হ্যালো, আসসালামু আলাইকুম। এখন মেডিকেল ভর্তি পরীক্ষায় GPA থেকে কত নাম্বার কাউন্ট হয় সেটা নিয়ে আজকের ভিডিও। তোমাদের গত বছরের আগ পর্যন্ত মেডিকেল ভর্তি পরীক্ষা GPA এর গ্রেডিং এ সিস্টেম ছিল একরকম, গত বছর থেকে কিন্তু সিস্টেমটি পাল্টিয়েছে এবং এখন GPA এর গ্রেডিং এর সাথে নাম্বারের বেশ বেশ ভালোই পার্থক্য চলে আসছে। তো তুমি কত নাম্বার পেলে তুমি মোটামুটি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সেফ থাকবে, কত GPA পেলে তুমি ভালোভাবে এখানে ভালোভাবে কম্পিট করতে পারবে, সেটা তুমি জানতে পারবে আজকের ভিডিও থেকে। সো এখানে খেয়াল করো, তোমার বর্তমান যে SSC GPA যেটা তোমার অলরেডি আছে, তোমার SSC GPA এবং একই সাথে যেটা তুমি কয়দিন পরেই পেতে যাচ্ছ HSC GPA, সেই দুই পার্ট থেকেই তোমার 50 নাম্বার করে বর্তমানে যুক্ত হয়, সব মিলিয়ে GPA থেকে নাম্বার যুক্ত হয় 100 নাম্বার। তার মানে বুঝতে পারছো, তোমার SSC তে তুমি যে GPA পেয়েছো সেই GPAটাকে SSC যে GPA ছিল এটাকে গুণ করতে হবে 10 দিয়ে, একইভাবে HSC GPA কে গুণ করতে হবে 10 দিয়ে। তখন তুমি বুঝে যাবে তোমার SSC এবং HSC তে কত মার্কস টোটাল থাকবে এই মেডিকেল এডমিশন টেস্টে। ওকে, এখন ধরো কেউ HSC তে 4.8 পেলা, যেটা আগে হতো কি 4.8 পেলে প্রায় 4-এর উপর নাম্বার কাটা যেত। এখন দেখো কেউ HSC তে 4.8 পাওয়ার অর্থ হলো সে নাম্বার পাবে 4.8 ইন্টু 10, তার মানে 48, অর্থাৎ তার 2 নাম্বার শর্ট থাকবে এখানে। তার মানে 50-এ সে পাবে 48, 2 নাম্বার কম। এই 2 নাম্বার কিন্তু সে চাইলে খুব ইজিলি, একদম খুবই ইজিলি ভালো মতো প্রিপারেশন নিয়ে এডমিশনে অনায়াসে কভার করতে পারবে। এখন ধরো কারো GPA marks হচ্ছে সাপোজ 4.67, তাহলে সে, আমি যদি তাকে কাউন্ট করি 10 দিয়ে গুণ করি, তাহলে সে পাবে 46.7, তার মানে তার অ্যাভারেজ কাটা যাবে 3.3 মার্কসের মতো, অর্থাৎ পুরোপুরি 4 নাম্বারও কিন্তু কাটা যাচ্ছে না। তার মানে 4.67 যদি কেউ পায়, তার অনেকগুলো বিষয়ে এ প্লাস ছুটতে হবে, তারপর এটা পায়, তোমরা সবাই জানো। সো তখন তার নাম্বার কাটবে 3.3। তার মানে এবারে এই নাম্বার কমে যাওয়ার কারণে GPA যদি কারো কমও থাকে, সে কিন্তু বেশ ভালোভাবেই ফাইট দিতে পারবে। 3, 4, 5, 6, 7, এমনকি আমি বলি সর্বোচ্চ 7 থেকে 8 নাম্বার কাটা যাবে যদি তোমার এমন হয়, তুমি যদি মনে করো যে HSC পরবর্তী এই সময়টায় বেশ ভালোভাবে তুমি মেডিকেলের জন্য প্রস্তুতি নিবা, ইনশাল্লাহ তুমি নিতে পারো। অর্থাৎ তুমি যদি ধরো 4.5 পেয়েছো, তাহলে তোমার মোট নাম্বার কাটা যাবে 5 নাম্বার, তুমি পাবে 45। তো এইভাবে 7 থেকে 8, এর বেশি না ভাই। যদি এর চেয়েও বেশি কাটা যায়, আমি বলবো এটা খুবই রেয়ার হয় যে 10 নাম্বার কাটা গিয়েও সে মেডিকেল চান্স পেয়েছে, এগুলো কিন্তু নর্মাল কেস না। তো এই জন্য আমি তখন বলবো যদি কেউ এমন হয় যে 4.2, বা 4.1 বা 4 পয়েন্ট এরকম থাকলে এখন আর তোমার সেই মেডিকেল টার্গেট দরকার নেই, তুমি ইনশাল্লাহ ভার্সিটি টার্গেট করবে। তবে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা মোটামুটি পড়াশোনা করে, যারা ডিটারমাইন 4.4, 4.5, 4.8, 5 এভাবেই মার্কস পায়, ম্যাক্সিমামই তোমরা এই প্লাসই পাও। তারপর ইনশাল্লাহ এখন যেহেতু তোমাদের GPA থেকে মার্কস অত বেশি কাটছে না, সো তোমাদের সামনে মেডিকেল ভর্তি পরীক্ষার অপরচুনিটি এখন অনেক বেশি। সো একইভাবে তুমি ঠিক HSC এর মতো করেই তুমি এসএসসির ক্ষেত্রেও তোমার GPA এর মার্কসটা হিসেব করতে পারো। তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষায় এখন সর্বমোট নাম্বার হচ্ছে 200, 100 হচ্ছে এই GPA এর গ্রেডিং থেকে তুমি 100 নাম্বার এখানে অটো তোমার অ্যাড হবে। এখান থেকে তুমি যত GPA পেয়েছো দুইটার মিলিয়ে তোমাকে বলেছি 50 50 অ্যাড হবে। আর বাকি 100 নাম্বার হচ্ছে যেটা তুমি সরাসরি ভর্তি পরীক্ষার দিন 100টা MCQ face করবা। যদি না কোনো বড় ধরনের পরিবর্তন আসে, কোনো বিশেষ কোনো একটা নতুন বার্তা আসে, ঘোষণা আসে, এছাড়া আপাতত এটাই আছে। গত বছর এই নিয়মেই হয়েছে, ইনশাল্লাহ এবারও হয়তো এই নিয়মেই হবে। তো তোমরা সবাই GPA গ্রেডিংটা জেনে গেলা এবং তুমি বুঝতে পারবে এই মুহূর্তে তোমার মেডিকেল প্রিপারেশন টার্গেট করা উচিত হবে কি হবে না। সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা মেডিটিউবসে আমাদের সাথে টার্গেট DMC কোর্সে ভর্তি হচ্ছে, ইনশাল্লাহ মেডি 1700 এই promocode টা ইউজ করলে 1700 টাকা discount এ মাত্র 4300 টাকায় তুমি এই কোর্সটা কিনতে পারবা। এবং HSC practical চলাকালীন সময় পর্যন্ত আমরা এই discount অফারটা রেখেছি। সবাই যুক্ত হয়ে মেডিকেলের বেস্ট প্রিপারেশন নাও আমাদের সাথে। আল্লাহ হাফিজ।